বাংলার এক শান্ত গ্রাম। এখানে মানুষ পরিশ্রম করে, মাটি চাষ করে, নদীতে মাছ ধরে, তবুও দারিদ্র্য তাদের পিছু ছাড়ে না। কিন্তু একদিন তিন বন্ধু ঠিক করল, তারা গ্রামটাকে বদলে দেবে।
ভাই, আমাদের গ্রামটা সত্যিই স্বর্গের মতো। সবুজ মাঠ, নদী, পাখির গান, সব কিছু কত সুন্দর। হ্যাঁ, কিন্তু সুন্দর প্রকৃতির ভেতরেও দুঃখ আছে। অনেকেই খাবার পায় না, কৃষকেরা তাদের ফসলের সঠিক দাম পায় না। ঠিক তাই। তাই তো ভাবছি, আমরা যদি একসাথে কিছু করি, তাহলে হয়তো গ্রামটার চেহারা পাল্টে যাবে।
নদীর পাড়ে বসে তিন বন্ধু, সামনে জেলে জাল ফেলছে, কৃষক জমি চাষ করছে।
দেখো, মাছ ধরা মানুষগুলো কত কষ্ট করছে, কিন্তু শহরে গেলে তারা ঠিকমতো দামই পায় না। কৃষকেরাও একই সমস্যায় পড়ে। মহাজনরা ফসল কিনে নেয়, কিন্তু আসল দামটা কৃষকরা পায় না। আমাদের উচিত একটা সমবায় গঠন করা। সবাই মিলে বাজার করলে কৃষক আর জেলেরা ভালো দাম পাবে। চমৎকার! তাহলে আর কাউকে মহাজনের কাছে মাথা নত করতে হবে না।
একটি ছোট ছেলে ছেঁড়া জামা পরে যাচ্ছে, হাতে কোনো বই নেই। সে দুঃখী চেহারায় স্কুলের দিকে হাঁটছে।
ওই যে, ওটা তো কাশেম, কিন্তু তার হাতে বই নেই কেন? শুনেছি ওর বাবা গরিব, দিনমজুরি করে সংসার চালান, বই কেনার টাকাই নেই। ভাই, এটা খুব কষ্টের বিষয়। পড়াশোনা ছাড়া কাশেমের ভবিষ্যৎ কেমন হবে? আমরা কি সবাই মিলে একটু টাকা তুলে ওর জন্য বই কিনে দিতে পারি না? অবশ্যই পারি। আর শুধু কাশেম না, গ্রামের সব গরিব ছাত্রদের জন্য আমরা সাহায্য করতে পারি। তাহলে আমাদের কাজ হবে দ্বিমুখী, একদিকে কৃষক জেলেদের সাহায্য করা, অন্যদিকে দরিদ্র ছাত্রদের শিক্ষা দেওয়া।
এক বড় গাছের নিচে গ্রামবাসী জড়ো হয়েছে। পুরুষ, মহিলা, বৃদ্ধ, শিশু সবাই আছে। তিন বন্ধু কথা বলছে।
ভাই ও বোনেরা, আমরা সবাই চাই এই গ্রামটা যেন সুখে শান্তিতে ভরে ওঠে। আমাদের প্রস্তাব হল, গ্রামের কৃষক আর জেলেরা একসাথে সমবায় বাজার করবে। একসাথে বিক্রি করলে আমরা সবাই ন্যায্য দাম পাব। এছাড়া গ্রামের দরিদ্র ছাত্রদের জন্য আমরা শিক্ষা সহায়তা তহবিল গঠন করব। এখান থেকে বই খাতা কিনে দেওয়া হবে।
কৃষকেরা ধান নিয়ে বাজারে এসেছে, জেলেরা মাছ নিয়ে এসেছে, সবাই সমবায়ে বসে বিক্রি করছে।
ভাই দেখো, আজকে ধানের দাম আগের চেয়ে অনেক ভালো মিলল। হ্যাঁ, কারণ আমরা সবাই একসাথে বিক্রি করছি, মহাজনেরা আর ঠকাতে পারছে না। এদিকে আমরা যে টাকা তুলেছি তার একটা অংশ দিয়ে কাশেম সহ দরিদ্র ছাত্রদের জন্য বই কিনেছি।
ছোট একটি উদ্যোগেই গ্রামের চেহারা বদলে গেল। ঐক্যের মাধ্যমে কৃষক পেল ফসলের দাম, জেলে পেল মাছের মূল্য, আর শিশুরা পেল শিক্ষার আলো।
ভাই, আমাদের ছোট্ট চেষ্টা আজ গ্রামকে বদলে দিয়েছে। কৃষকের মুখে হাসি দেখে মন ভরে যায়।
আর শিশুদের চোখে স্বপ্ন দেখে মনে হয় আমাদের স্বপ্ন সত্যি হয়েছে। যদি সবাই মিলে কাজ করি, তবে কোনো গ্রামই দরিদ্র থাকবে না। ঐক্যে শক্তি, সহযোগিতায় উন্নতি।
এই গল্প আমাদের শেখায়, পরিশ্রম আর ঐক্যই হল সাফল্যের চাবিকাঠি। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, তাহলে কোনো দারিদ্র্যই আমাদের থামাতে পারবে না।